হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন যাচ্ছি হচ্ছে বাজারে। এই তো দেখতেই পাচ্ছেন রেডি হয়েছি। আর মাহি আর মা অলরেডি হাঁটা শুরু করে দিছে। এই তো মা আর মাহি যাচ্ছে আর আমি পিছে পিছে যাচ্ছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমি টাকা তুলতে। টাকা তুলতে বলতে মাহির আব্বু যে এই মাসে বেতন পাঠাইছে ওইটা আমি এখনো তুলি নাই। মাহির টিচার
ওই যা পা ধুয়ে সেই পানি যাবে সেই জায়গায় যায়। ঠিক আমাদের সুন্দর।
হাতিটা আগে দেখাই। কাঁচামরিচ একটা ফিরিয়ে দিয়েছে। এই তো বাজার থেকে চলে আসছি আর এই সামান্য কিছু নিয়ে আসছি। আর একটা কাঁচামরিচ দোকানদার আমারে ফ্রি দিয়ে দিছে। এখন কাঁচামরিচের যে দাম বর্তমান সময়ের, একটা মরিচ ফ্রি মানে অনেক বিশাল ব্যাপার। আর এখন হচ্ছে এগুলো গুছাই রাখবো।
Aga mahana pi.